ভাই, ভাই, আর কোথায় গেলি?
হ্যাঁ দাদা বল।
শোন, খাবার টেবিলে সব রান্না ঢাকা দেওয়া আছে, সময় মতো খেয়ে নিস। হ্যাঁ,
আচ্ছা দাদা ঠিক আছে,
সাবধানে থাকিস। এলাম।
তুইও সাবধানে যাস। আর আর একটা কথা বলার ছিল।
হ্যাঁ বল, কি কথা?
দুশো টাকা দিবি? একটা অ্যাপ্লিকেশন ফর্ম কেনার ছিল।
ও এই কথা, এই নে ধর।
আরে পাঁচশো টাকা কেন? আমার তো দুশো টাকা লাগবে।
আরে রাখ রাখ, বড় হয়েছিস এখন তো একটু হাত খরচাও লাগে নাকি?
এই নিয়ে কতবার টাকা নিলাম তোর কাছে দাদা ফর্ম কেনার জন্য, একটা চাকরিও তো পেলাম না।
আরে পাবি পাবি, ঠিক পাবি একদিন, তোকে তো ভাবতে হবে না বুঝলি।
বাবা মা মারা যাওয়ার পর তুই যেভাবে আমাকে আগলে রেখেছিস,
তুই আমার একমাত্র ছোট ভাই, তোকে আমি আগলে না রাখলে আর কে আগলে রাখবে শুনি?
তোর মতো একটা সারথি পেলে জীবনে যে কোনো যুদ্ধেই খুব সহজেই জেতা যায়।
সারথী?
হ্যাঁ সারথি। মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ যেমন অর্জুনের সারথি ছিল, তেমন এই জীবন যুদ্ধে আমার সারথি তুই।
ওরে বাবা, কত ভারী ভারী কথা শিখেছিস তুই। হ্যাঁ যাকে, অনেক কথা হলো, এবার আসি বুঝলি, আবার অফিস লেট হয়ে যাবে আবার।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস, টাটা।
হুম, হ্যালো, অফিসে আছো?
হ্যাঁ বলো। হ্যাঁ
খেয়ে এসেছো তো?
না গো, খেয়ে আসার সময় হয়নি, চিন্তা করো না, একটা কিছু খেয়ে নেবো।
তোমাকে নিয়ে না সত্যি পারি না জানো তো, এত বলি যে খেয়ে আসবে, তারপর তুমি মাঝে মাঝে এমন করো।
আরে সময় পাইনি, কি করবো বলো? আচ্ছা বাবা সরি, খেয়ে আসবো এবার থেকে, ঠিক আছে? এখন রাখছি, হ্যাঁ বাড়ি গিয়ে কথা বলবো, টাটা।
আচ্ছা টাটা।
ভাই খেতে আয়,
এই তো চলে এসছে।
নে খা।
আচ্ছা দাদা, তোর অফিসে আমার কোনো জব হবে না?
বসকে তো অনেকদিন আগেই বলেছি তোর কথা, বস তো ব্যাপারটা দেখবে বলেছে, দেখি কি হচ্ছে। নে এবার খা তো, সারাক্ষণ শুধু চাকরির চিন্তা। না খেয়ে না।
তুই এই সংসারে কত কষ্ট করিস, আমি এই সংসারে একটা টাকাও দিতে পারি না। গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বেকার বসে আছি। কত জায়গায় চেষ্টা করলাম, একটা চাকরিও জুটলো না। খুব খারাপ লাগে রে দাদা আমার।
আরে এই পাগল, এইটুকু তো এত ভেঙে পড়লে হবে? আর আর তোকে এত কিছু ভাবতে হবে না, তুই আমাকে তো সারথী বলিস না, তাহলে তোর সারথী তো এখনো বেঁচে আছে নাকি? তোকে অত চিন্তা করতে হবে না।
দাদা
বল।
তুই খুব ভালোবাসি রে।
সে তো আমিও ভালোবাসি, কিন্তু হঠাৎই কথা কেন?
কিছু না।
পাগল কোথাকার। নে খেয়ে নে।
বলো।
অফিস থেকে ফিরে ফোন করার কথা ছিল না, ফোন করলে না কেন শুনি?
ও আসলে অফিস থেকে ফেরার পথে একটু বাজারে গেছিলাম, ঘরে একটাও সবজি ছিল না। তারপর বাড়ি এসে রান্না করলাম, খেলাম, তারপরে এখন ফ্রি হলাম।
ও আচ্ছা, অয়ন ঘুমিয়ে গেছে?
হ্যাঁ, ঘুমিয়ে গেছে মনে হয়।
আচ্ছা শোনো না, কাল তো সানডে, তোমারও অফিস ছুটি আর আমারও স্কুল ছুটি। কাল একবার দেখা করি,
বেশ, বলো কখন কোথায়?
বিকেল পাঁচটা, গঙ্গার ধারে।
আচ্ছা বেশ, ঠিক আছে।
Okay, good night.
হুম, good night.
তোমার সাথে একটা দিন আর সঙ্গে গঙ্গার ধার।
একটা দিন না, বলো একটা বিকেল।
তোমার সাথে কাটানো একটা বিকেলই আমার কাছে একটা দিনের সমান।
তাই না?
Yes sir.
বাড়ির সবাই কেমন আছে?
আছে ভালোই। তোমার ভাই কেমন আছে? ওর কোনো চাকরির ব্যবস্থা হলো?
না গো, বসকে তো বলেছি ওর কথা, আরও চেনা জানা দু তিনজনকে বলেছি, কিন্তু জানোই তো এখন চাকরির যা অবস্থা, চাকরির বাজার খুব খারাপ।
হ্যাঁ সেটাই।
দেখি কি হয়।
বাবা এদিকে কদিন আগে বলছিল
কি বলছিল?
বলছিল যে মৈনাকের আর তোর বিয়েটা এবার করে নেওয়া উচিত।
তুমি কি বললে?
আমি আর কি বলবো, বললাম যে হ্যাঁ করব, কিন্তু আমি তো নিজেই জানি না কবে বিয়ে হবে আমাদের। চলো না চলো না এবার বিয়েটা করে ফেলি।
আর কয়েকটা মাস একটু সময় দাও, নিজেকে আরেকটু গুছিয়ে নি।
ঠিক আছে, আপনি যা বলবেন।
এই এক সেকেন্ড না। হ্যালো, হ্যাঁ বলো। কে? কখন? আমি আসছি, আমি আসছি, এক্ষুনি আসছি।
কি হয়েছে, এরকম কেন করছো?
ভাই, ভাই,
অয়ন কি করেছে?
আমার এক প্রতিবেশী বলল ভাই নাকি সুইসাইড করেছে।
কি?
আমাকে এখনই যেতে হবে, আমাকে এখনই যেতে হবে।
হ্যাঁ চলো, আমিও যাবো, আমিও যাবো তোমার সাথে।
ভাই, হে ভাই, এটা কি করলি তুই? কি করলি এটা তুই? কেন করলি এরকম? ভাই, ভাই কথা বল ভাই, কথা বল ভাই।
আমি বুঝতে দেরি করে ফেললাম, আমি বুঝতে দেরি করে ফেললাম। তোর সারথী তোকে বাঁচাতে পারলো না ভাই, তোর সারথী তোকে তোর জীবন যুদ্ধে জেতাতে পারলো না,
মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ যেমন অর্জুনের সারথী ছিল, তেমন এই জীবন যুদ্ধে আমার সারথী তুই।
পারলো না।
यही अरदास है मेरी, वही मेरा सच है, वही मेरी जिद भी, दिल विच सांस है मेरी। रूठे नू मनाउणा आंदा नहीं वे, कदी भी ना रूठना तू मुझसे। आपा बस सिखिया यारी निभाना, जब से जुड़ी है जान तुझसे ओ यारा मेरे।
এই কে আছিস? ভালো চাস তো আমাকে ঘর থেকে বাইরে বের কর। আমাকে চিনিস না কিন্তু তুই। ছেড়ে দে বলছি আমাকে। আমাকে আটকে রেখেছিস কেন এখানে? ভালো চাস তো ছেড়ে দে। কি চাস তুই?
তোর মরণ।
মানে
এই ছেলেটাকে চিনিস?
মনে পড়ছে না।
কেন মিথ্যে বলছেন মিস্টার নীলাদ্রি বিশ্বাস? আপনি চেনেন না ছেলেটাকে?
না, চিনি না।
ও আচ্ছা আচ্ছা, এবার দেখুন তো এই চ্যাটগুলো। এরপরেও বলবেন এই ছেলেটাকে আপনি চেনেন না?
আপনি কে বলুন তো?
সারথী, কৃষ্ণ সারথী, তোর মতো শকুনিকে শেষ করতে এসেছি।
এই দেখুন, আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না। কেন আমাকে মারতে চাইছেন? আর যার সাথে আমার চ্যাটগুলো দেখালেন তার কে হন আপনি?
দাদা, আমি তার দাদা হই, মৈনাক, মৈনাক রায়চৌধুরী, অয়ন রায়চৌধুরীর একমাত্র দাদা। অয়নকে চিনতে পারছেন নিশ্চয় এবার?
আমি সব টাকা ফেরত দিয়ে দেবো, সত্যি বলছি, আমাকে ছেড়ে দিন প্লিজ।
টাকা, টাকা নিয়ে আমি কি করব? পারলে আমার ভাইটাকে ফেরত দিন।
মানে?
মানে তোর জন্য আমার ভাই সুইসাইড করেছে। আচ্ছা, আমিও তোকে এমন ভাবে মারব যা দেখে সবাই আঁতকে উঠবে।
এই না না, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আর এরকম করবো না কারোর সাথে।
তুই যাতে আর এরকম না করতে পারিস সেই ব্যবস্থাই করব।
না প্লিজ প্লিজ আমাকে মেরো না, প্লিজ ছেড়ে দাও।
চুপ, আর একটাও কথা না। তোর মতো শকুনিকে বাঁচিয়ে রাখলে আমার ভাইয়ের মতন অনেক ছেলের প্রাণ চলে যাবে। তোরা সমাজের জঙ্গল, তোদের মতো মানুষকে গোড়া সমেত উপড়ে ফেলতে হবে।
কি বলছো গো, এ তো সাংঘাতিক ব্যাপার।
তবে আর বলছি কি, ভাইয়ের আত্মহত্যা আমাকে খুব অবাক করেছিল। আমি শুধু ভাবছিলাম যে কি এমন হলো যার জন্য ভাই সুইসাইডের পথ বেছে নিল। তারপর হঠাৎ মনে পড়লো যে ওর ওর ফোন ঘাটলে কিছু তথ্য পাওয়া গেলেও যেতে পারে। এরপর আমি ওর ফোন খোলার চেষ্টা করলাম। প্রথমে খুলতে পারছিলাম না, কারণ ওর ফোনে পাসওয়ার্ড দেওয়া ছিল। আমি ওর নাম দিয়ে, ওর ডেট অফ বার্থ দিয়ে ট্রাই করেছিলাম, কিন্তু কিছুতেই ফোন খুলছিল না। তারপর আমার হঠাৎ মনে পড়লো ও আমাকে সারথী বলে ডাকতো।
সারথী?
হ্যাঁ, সারথী। ও বলতো যে শ্রীকৃষ্ণ যেমন অর্জুনের সারথি ছিল, অর্জুনের পাশে ছিল মহাভারতের যুদ্ধে, তেমন এই জীবন যুদ্ধে আমি ওর পাশে থাকি বলে আমি নাকি ওর সারথি।
বাহ, বেশ সুন্দর বলেছিল তো কথাটা।
হ্যাঁ, কিন্তু আমি এমনি সারথি যে আমি আমার ভাইকে বাঁচাতে পারলাম না। যাই হোক, তারপর সেই সারথি লিখলাম পাসওয়ার্ডের জায়গায়, দেখলাম খুলে গেল ফোনটা। তারপর সেখান থেকে ফোন ঘেঁটে একটা অদ্ভুত তথ্য পেলাম। ফেসবুকে নীলাদ্রি বিশ্বাস নামে একজনের সাথে ভাইয়ের পরিচয় হয়েছিল। ওদের মধ্যে বেশ ভালো একটা বন্ধুত্ব গড়ে উঠেছিল। ভাই ওকে বিশ্বাস করতে শুরু করেছিল, আর ওই শুয়োরের বাচ্চা ভাইয়ের সেই বিশ্বাসের সুযোগটাই নিয়েছিল। ও খুব ভালো করেই জানতো ভাইয়ের একটা চাকরির দরকার, কারণ ভাই ওকে সব কথা শেয়ার করেছিল বিশ্বাস করে। ওই নীলাদ্রি মালটা ভাইকে চাকরি পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে টাকা চেয়েছিল। ভাই ওকে বিশ্বাস করে টাকা পাঠিয়েও দিয়েছিল। কিন্তু টাকা পাওয়ার পর শুয়োরের বাচ্চা ভাইয়ের সাথে আর কোনো যোগাযোগ রাখেনি। ভাই মেসেজ করলেও আর কোনো রিপ্লাই দিত না। ভাই বুঝতে পেরেছিল যে ভাই ঠকে গেছে, আর তারপরই ভাই সুইসাইডের ডিসিশন নেয়।
আচ্ছা, কিন্তু অয়ন অতগুলো টাকা পেল কি করে? তোমার কাছ থেকে তো নেয়নি, তাহলে তো তুমি জানতেই পারতে সবটা।
ওর ফোন ঘেঁটে জানতে পারে যে ওর দুটো বন্ধুর থেকে টাকাটা ধার নিয়েছিল, আর বলেছিল চাকরি পেয়ে একটু একটু করে সব টাকা শোধ করে দেবে।
ইস, যদি তোমাকে সবটা একবার জানাতো।
সেটাই।
জানালে ওকে এইভাবে চলে যেতে দিতাম না।
আচ্ছা, তুমি ওই শয়তান লোকটার ঠিকানা পেলে কি করে? ওকে ধরলেই বা কি করে?
আমি আমার ফেসবুক আইডি থেকে ওই মালটাকে রিকোয়েস্ট পাঠাই। ও দুদিন পর আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে। এরপর আমি আমার খেলা শুরু করি। ওর সাথে ভালো বন্ধুত্ব তৈরির চেষ্টা করি। আমার একটা চাকরির খুব দরকার এই কথাটা জানাই ওকে। ব্যাস, ও আমার ফাঁদে পা দেয়। ও আমাকে বলে কিছু টাকা দিলে ও আমাকে চাকরির ব্যবস্থা করে দেবে। আমি ওকে টাকা দেবো বলি, কিন্তু অনলাইনে না, সামনাসামনি। প্রথমে ও রাজি হতে চায় না, কিন্তু পরে টাকার লোভে ও রাজি হয়ে যায়। তারপর আমার বলা একটা জায়গায় ও টাকা নিতে আসে, আর তখনই ওকে আটক করি আমি। ওর মুখ বেঁধে একটা অন্ধকার ঘরে আটকে রাখি, আর তারপর ওকে এই পৃথিবী থেকে সরিয়ে দিই।
আমার আমার খুব ভয় করছে গো, যদি যদি পুলিশ জানতে পেরে যায় তুমি ওই শয়তানটাকে মেরেছ।
চিন্তা করো না, কিচ্ছু হবে না। আচ্ছা, তুমি এখন আমার সঙ্গে কথা বলছো, স্কুলে যাওনি আজ?
না,
কেন? না মানে তুমি তো স্কুল কামাই করো না।
এমনি ভালো লাগছে না।
এমনি ভালো লাগছে না বললেই হলো। বলো কি হয়েছে?
আমি স্কুলের চাকরিটা ছেড়ে দিয়েছি,
কে ছেড়ে দিয়েছো? কবে?
এক সপ্তাহ হলো।
কিন্তু কেন ছাড়লে কেন চাকরিটা?
আমার স্কুলের হেড স্যার আমাকে তিন চার মাস ধরে সমানে বিরক্ত করে যাচ্ছে, আজে বাজে প্রস্তাব দিচ্ছে, উল্টো পাল্টা কথা বলছে। আমি আর নিতে পারছিলাম না ব্যাপারটা। ওনাকে অনেকবার বারণ করেছি, কিন্তু উনি শোনেননি।
তুমি এতদিন বলনি কেন আমাকে এই কথাটা?
তুমি নিজেই কত চাপের মধ্যে থাকো, আমি আর এসব বলে তোমাকে আরো চিন্তায় ফেলতে চাইনি।
আমাকে একবার জানাতে হতো মেঘা। আমি আমার ভাইয়ের পাশে দাঁড়াতে পারিনি, ওকে বাঁচাতে পারিনি, কিন্তু তোমার পাশে দাঁড়াতে চাই।
কি করবে তুমি?
দেখতেই পাবে। নমস্কার স্যার।
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, কে আপনি?
বাবা মা তো নাম রেখেছিল মৈনাক, ভাইয়ের দেওয়া নাম সারথী, আর আপনার মতো দুর্যোধনের কাছে আমি কৃষ্ণ, কৃষ্ণ সারথী।
মানে?
বোঝাচ্ছি বোঝাচ্ছি, তার আগে বলুন তো, মেঘাকে চেনেন?
মেঘা? কোন মেঘা?
আপনার স্কুলের ম্যাথস টিচার।
ও আচ্ছা, এই ওই মেঘা। হ্যাঁ চিনি। কেন, কি হয়েছে? আর উনি এখন আমার স্কুলের টিচার নন, চাকরি ছেড়ে দিয়েছেন।
ছেড়ে দিয়েছে নাকি আপনার লুচ্চামের জন্য ছাড়তে বাধ্য হয়েছে?
কি? মুখ সামলে কথা বলুন।
চুপ!
গলা নামিয়ে কথা বলুন, গলা তুললে ঘটি বেঁকিয়ে দেব।
কি চান কি আপনি?
আপনাকে শিক্ষা দিতে।
মানে?
মেঘা আমার হবু স্ত্রী, আর আপনি আমার হবু স্ত্রীকে অসম্মান করেছেন, বাজে প্রস্তাব দিয়েছেন, নোংরা নোংরা কথা বলেছেন। মেঘা আমায় সব বলেছে।
মিথ্যে কথা।
মিথ্যে তো আপনি বলছেন মিস্টার উৎসব মুখার্জি। জানেন, আমি যখন স্কুলে পড়তাম, ওই ফাইভ সিক্স হবে তখন, সেই সময় আমায় একজন স্যার খুব শাস্তি দিয়েছিল বদমাইশি করেছিলাম বলে। আমার স্কুলের সেই স্যার আমার হাতের দুই আঙুলের মধ্যে পেন দিয়ে ভীষণ জোরে চাপ দিয়েছিল। আমার ভীষণ লেগেছিল, আমি কাঁদতে লেগে গেছিলাম। আপনি ছোটবেলায় এরকম শাস্তি পাননি তাই না কখনো?
না।
ওই জন্যেই এরকম একটা অমানুষ তৈরি হয়েছে। আজ আমি আপনাকে আমার ছোটবেলায় স্যারের দেওয়া সেই শিক্ষা দেব।
মানে মানে মানে
সেই মহাভারতের সময় থেকে দুর্যোধনেরা দ্রৌপদীদের অসম্মানের চেষ্টা করে এসেছে, আর তার ফল কি হয়েছে তা সবাই জানে। আর আজকের এই ভারতেও আপনার মতো কিছু দুর্যোধনেরা মেয়েদের অসম্মানের চেষ্টা করে, আর এর ফল কি হয় সেটা আজ আমি আপনাকে দেখাবো।
ছেড়ে দিন, ছেড়ে দিন আমায় প্লিজ। আমার আমার ভুল হয়ে গেছে, আর কখনো কোনো মেয়েকে আমি অসম্মান করব না। আমায় ছেড়ে দিন প্লিজ, আমায় ছেড়ে দিন।
ভবিষ্যতে যদি আর কোনো মেয়ের সাথে অভদ্রতা করেন, তাহলে সেদিন কিন্তু বিচি কেটে হাতে ধরিয়ে দেব।
হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ, আমি শান্তনু রায়চৌধুরী বলছি। আচ্ছা, হ্যাঁ, মৈনাক রায়চৌধুরী? বাবা, আমি তো জানতাম না আমার মায়ের আর একটা ছেলেও ছিল। না, জোকস অ্যাপার্ট, হ্যাঁ বলুন। ও, তার মানে আপনি বলছেন এই মৈনাক রায়চৌধুরী নিজেকে কৃষ্ণ সারথী বলে পরিচয় দিচ্ছে। বাবা, আমি তো জানতাম তিন হাজার বছর আগে মহাভারতের যুদ্ধ শেষ হয়ে গেছে, এখন আবার এই কৃষ্ণ সারথীটা কে হলো দেখতে হচ্ছে বস। হ্যাঁ ঠিক আছে, আপনি ফোন রাখুন, আমি দেখছি। হুম হুম, thank you, thank you.
এই ব্যাপারটা কি হলো কিছু বুঝলাম না তো।
কোন ব্যাপারটা গো?
উৎসব বাবু মানে স্কুলের হেড স্যার আমাকে ফোন করে ওনার ব্যবহারের জন্য ক্ষমা চাইলো, বললো ভুল হয়ে গেছে, আর কখন হবে না এরকম। আমাকে নাকি এখন থেকে উনি বোনের চোখে দেখবেন। মানে আমি তো কিছুই বুঝলাম না যে কেসটা কি হলো। এই তুমি কিছু করনি তো?
আরে আমি আবার কি করব? ধর, এই আমি একটু পরে কল করছি, হ্যাঁ মনে হয় কেউ এসেছে।
ওকে ওকে।
হ্যাঁ বলুন।
You are under arrest mister Krishna Sarathi.
What?
Yes mister বৈকুণ্ঠবাসী মর্তে নেমে আসা কৃষ্ণ সারথী, নীলাদ্রি বিশ্বাসকে নৃশংসভাবে খুন করার অপরাধে আমি আপনাকে গ্রেফতার করছি। পালাবার চেষ্টা করবেন না, কোঅপারেট করুন, না হলে এবারে আমি আপনার ঘটি বেঁকিয়ে দেব। চলুন।